বর্তমান যুগে কাউকে ছেড়ে যাওয়াটা খুব একটা কঠিন ব্যাপার নয়, বাট আজও এমন কিছু মানুষ আছে যারা তাদের ভালোবাসা মানুষটার জন্য সব কিছু করতে রাজি আছে। যেমন স্বামীকে বাঁচাতে হবে, কিন্তু কাছে নেই এক টাকাও। তার শাড়ি পরে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিলেন পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধা মহিলা। হ্যাঁ, আজ আমরা আপনাদেরকে শোনাতে চলেছি পঁয়ষট্টি বছরের এক বৃদ্ধা মহিলার তার স্বামীর প্রতি এক অদম্য ভালোবাসার প্রেম কাহিনী। এই বৃদ্ধা মহিলার নাম লতা করে। মহারাষ্ট্রের লতা দেবীর বয়স পঁয়ষট্টি বছরেরও বেশি। তার স্বামীর চিকিৎসার খরচ মেটানোর জন্যই প্রথমবার ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিলেন এবং তিনি সেখান থেকে পুরস্কারও জিতেছিলেন। কিন্তু তার এই দৌড়ের উদ্দেশ্য শুধুমাত্র পুরস্কার জেতা ছিল না। আসলে লতা দেবী ছিলেন এক দশক আগে একজন কৃষি শ্রমিক এবং তার স্বামী ভগবান করে ছিলেন একজন নিরাপত্তারক্ষী। তাদের ছিল তিন তিনটে মেয়ে এবং তিন তিনটে মেয়ের বিবাহ দিয়েছিলেন তারা দুজনে একসাথে। এবার তিন তিনটে মেয়ের বিবাহ দেওয়াটা কোনো ছোট ব্যাপার নয়, তার জন্য তাদের সারা জীবনের সঞ্চয় ওই তিনটে বিয়ের পিছনে চলে যায়। কিন্তু তারা তাদের এই বৃদ্ধ বয়সে অবসর নিতে চায়নি। তাদের দৈনিক মজুরি কেবল বেঁচে থাকার জন্যই যথেষ্ট ছিল, কারণ তারা দুজনে এতেই সন্তুষ্ট ছিল। কিন্তু দু হাজার তেরো সালে লতা দেবীর স্বামী ভগবান করে হৃদরোগে আক্রান্ত হয় এবং রাতারাতি তাদের জীবনে অন্ধকার নেমে আসে। তাদের জীবন ধ্বংস হতে শুরু হয়। এই দুর্ঘটনা থেকে ভগবান করে এক প্রকার বেঁচে গেলেও তাকে অসহনীয় বুকে ব্যথা সহ্য করতে বাধ্য করে। এবার ডাক্তারবাবুরা বলেন এমআরআই স্ক্যান এবং সাথে আরও কিছু টেস্ট করতে হবে, যার মূল্য ছিল প্রায় পাঁচ হাজার টাকা। কিন্তু তাদের সামান্য বেতনের কারণে এতগুলো টাকা একসাথে বাঁচানো কোনো উপায় ছিল না। তাই নিজের আত্মসম্মান হারিয়ে প্রতিবেশী, গ্রামবাসী এবং আত্মীয় স্বজনদের কাছে ভিক্ষা করতে গেছিলেন এই লতা দেবী, শুধুমাত্র তার স্বামীকে বাঁচাবে বলে। কিন্তু সত্যি কথা বলতে সেদিন তাকে কেউ এক টাকা দিয়েও সাহায্য করেনি। এদিকে ভগবানবাবুর স্বাস্থ্যের আরও অবনতি ঘটতে শুরু করে। ডাক্তারবাবুর এক প্রকার জানিয়ে দেয়, এখনও যদি এরা ট্রিটমেন্ট না শুরু করা হয় তাহলে এই মানুষটাকে হয়তো বাঁচানো যাবে না। তারপর হঠাৎ একদিন এক ছাত্রীকে একটা প্রবীণ নাগরিক ম্যারাথন দৌড় এবং বিজয়ীকে অর্থ পুরস্কার সম্পর্কে কথা বলতে শুনতে পায় এই লতা দেবী। এরপর লতা দেবী সে পোস্টারটা হাতে নিয়ে দেখেন যে সে ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আর বেশি দিন বাকি নেই। তাই লতা দেবী একজন সহকর্মী গ্রামবাসীর কাছ থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন। লতা দেবী আরও জানান, যদিও তার শরীর শারীরিক ব্যায়ামে অভ্যস্ত ছিল না, কিন্তু তবুও তার ধীর মন একটা উপায় খুঁজে পেয়েছিলেন। তার জন্য প্রতিদিন লতা দেবী সকাল হলে দু হাতে দুটো জল ভর্তি বালতি নিয়ে খালি পায়ে দৌড়াতে শুরু করেন। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে তিনি উঁচু নিচু জায়গা এবং পাথুরে রাস্তায় দৌড়ানো শুরু করেন। অবশেষে আসে সেই দিন সেদিন আর কোনো নিবন্ধন ছাড়াই লতা দেবী এসেছিল সে ম্যারাথন দৌড়ের প্রতিযোগিতায়। এখানে বলে রাখা ভালো, আয়োজকরা প্রথমেই লতা দেবীকে ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করতে বাধা দিয়েছিল, কিন্তু লতা দেবী বারবার অনুরোধ করায় শেষমেশ তাকে সেই অংশগ্রহণে যোগদান করা হয়। যখন তিনি বাকি অংশগ্রহণকারীদের সাথে ওই লাইনে দাঁড়ায়, তখন তার মনের ভিতরে কি চলছিল তা বর্ণনা করতে গিয়ে এক প্রকার লতা দেবী জানায়, অন্যদের ঝমকালো জুতো, উপযুক্ত প্রিন্টিং পোশাক পরা দেখে আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম এবং আমি এটা ভেবেছিলাম হয়তো এই দৌড়ের সময় আমি পড়েও যেতে পারি আর সাথে সাথে মারাও যেতে পারি, কিন্তু তার আগে আমি স্বামীকে বাঁচানোর একটা শেষ চেষ্টা অবশ্যই করব। লতা দেবী আরও জানায়, এটাই আমার জীবনের প্রথম ম্যারাথন দৌড় ছিল, আর বাকি সব কিছু আমি ঝাপসা দেখছিলাম। আমি কেবল টাকা দেখতে পারছিলাম যা আমার স্বামীকে বাঁচাবে। লতা দেবী খালি পায়ে গরম পিচের উপরে দৌড়েছিলেন। দৌড়াতে দৌড়াতে একসময় পায়ের তলায় ফোসকা পড়ে যায়, তার থেকে রক্ত বেরোতে শুরু করে, কিন্তু তিনি দৌড়াতেই থাকেন। তবুও ওই যে স্বামীকে বাঁচানোর শেষ চেষ্টা। এরপর যখন দৌড়াতে দৌড়াতে লাল ফিতে বুক স্পর্শ করল লতা দেবীর, তখন তার চোখ থেকে জল গড়িয়ে পড়ে, কিন্তু সে দ্রুত নিজেকে সামলে নেয় এবং মঞ্চে উঠে তার নগদ অর্থ এবং পুরস্কার তুলে নেন। তবে লতা দেবী এখান থেকে যে টাকাটা জিতেছিলেন তার জন্য ভগবান বাবু কেবল প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা নয়, দামি ওষুধও কিনতে পেরেছিলেন, আর যার জন্য তার বুকে ব্যথাটা নিয়ন্ত্রণে চলে আসে। ততক্ষণে সংবাদ মাধ্যমে সবাই লতা দেবীকে চিনতে শুরু করেছে এবং অনেকে সাহায্যের জন্য হাতও বাড়িয়ে দিয়েছিল। এরপর লতা দেবী দু হাজার চোদ্দো এবং দু হাজার ষোলো সালে আরও দুটি পরপর ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করেছিলেন এবং পুরস্কারও জিতেছিলেন। এইসব যখন সবাই জানতে পারে, তখন লতা দেবীর উপর ভিত্তি করে একটা মারাঠি মুভি তৈরি করা হয়, যার নাম দেওয়া হয় Lata Vaghwan Kare, যা দু হাজার কুড়ি সালে মুক্তি পায়। এবং এই মুভিতে লতা দেবী নিজের চরিত্রে অভিনয় করেছিলেন, যার জন্য তাদের দুজনকে একটা মোটা অঙ্কের পারিশ্রমিকও দেওয়া হয়েছিল এবং তার ফলে তারা অবসর নিতে বাধ্য হয় তাদের কর্মজীবন থেকে। লতা দেবী এখন ভারমুক্ত বোধ করছেন এবং তার ছবিটা জাতীয় চলচ্চিত্র জগতে স্বীকৃতি পেয়েছে, তার জন্য তিনি অনেক খুশি। এবং ভগবানবাবু জানায়, আমি আমার স্ত্রীর জন্য অত্যন্ত গর্বিত যে সে আমার জন্য মাইলের পর মাইল পথ দৌড়েছে। আমার মনে হয় না যে তার মতো দয়ালু আর কেউ আছে। সে আমার জন্য একজন নিখুঁত জীবনসঙ্গী। এরপর লতা দেবী the better ইন্ডিয়াকে বলে, ভালোবাসা তোমাকে এমন একটা মনোভাব গড়ে তুলতে সাহায্য করবে যা কঠিন হলেও তুমি সেটা করতে পারবে। এমনকি গোটা পৃথিবী যদি তোমাকে বিশ্বাস নাও করে, তুমি তোমার নিজের প্রতি বিশ্বাস রাখো, দেখবে একদিন তুমি সব কিছু জয় করতে পারবে।